Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি কি আনবক্সিং, এটা টাইগার আনবক্সিং, মার্কেটের সবচাইতে বেস্ট একটা device Samsung Galaxy S24 Ultra, অ্যান্ড্রয়েডের মধ্যে বেস্ট একটা ডিভাইস এটা। এটা হচ্ছে একদম ভিয়েতনাম ভেরিয়েন্ট। এই ডিভাইসটাই দিচ্ছি আমার এক মানে আমার কাছের কাস্টমার আর কি বলতে গেলে। উনি অলরেডি একটা আমার কাছ থেকে 24 আলট্রা নিয়েছে। উনি এসেছিল ফরিদপুর থেকে, মাদারীপুর থেকে, হ্যাঁ মাদারীপুর থেকে আসছিল। তো আজকে আবার উনি আরেকজন নিয়ে আসছে, উনি নিচ্ছে 25 আলট্রা টাইটানিয়াম গ্রে কালারটা ভাইয়া পছন্দ হয়েছে নাকি? নিবে কি মূলত চালাবে কি? আমার বোন। ও আপনার বোন চালাবে। টাইটানিয়াম গ্রে পছন্দ করছেন নাকি? আচ্ছা, তো এর আগের বার তো আপনি ভিয়েতনাম বডি ভিয়েতনাম চাইছিলেন, দিতে পারি নাই, এবার তো দিলাম, বোনেরটা দিয়ে পেয়ে গেলাম নাকি? তো এটা এখন আনবক্সিং হবে ইনশাআল্লাহ। বেস্ট একটা ডিভাইস দিচ্ছি ওনাকে, এবং এটাকে একটু নিয়েছে উনি, এক্সপিরিয়েন্স ভালো দেখে আবার আসছে নাকি? এই জন্য ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আমার ইউটিউবের কাস্টমার, উনি আমার ভিডিও দেখে। ফাইনালি চলে এসেছে, এটা দিচ্ছি, আনবক্সিং করবো আমরা। বিসমিল্লাহ বলে খুলেন ভাইয়া। ভাইয়ের নামটা ভুলে গেছি। আসিফ। আসিফ।
হাসি।
হ্যাঁ, এই যে ভাইয়া, এটাই তো চাইছিলেন আগের বার, হ্যাঁ
জি জি।
ভাই?
যা পাওয়া যায় না, ব্যাটা পাওয়া যায় না, ব্যাটা পাওয়া যায় না,
পাওয়া যায় না এটা। কি মামা পাওয়া যায় না? কি কইতেছে মামা? কয় মামা এটা দেখেন না, পরে পাওয়া যায় না। আচ্ছা দেখি যে একদম অথেন্টিক আছে ভাইয়া, খোলেন না।
কাস্টমার বের বাজার করে
বাহ ভাই, ফাইনালি খুলে ফেলছে নাকি? কেমন লাগতেছে ভাইয়ের 24 আলট্রা চাইতেছে এক্সচেঞ্জ করে এখন আইফোন লইলো একটা।
নেন।
এটা বোনের জন্য নেওয়া হয়েছে। তো ইনশাআল্লাহ ভাইয়ের মতো আপনারাও কিন্তু বিলিভ করে আসতে পারেন আমাদের কাছে। ভাইয়া একটা নিয়েছে, উনি প্রুফ আর কি। ভাইয়া বের করেন না, এটা খুলে দেয়। ভাইয়া নিয়েছিল পার্পল কালার, 24 আলট্রা কিন্তু আমার থেকে নিয়ে গেছে। উনি চালাইয়া স্যাটিসফাই, বা যে কোনোভাবে হয়তো আমাদের ব্যবহার ভালো লাগছে, ভাইয়া নেক্সট টাইম আমার কাছে আসছে। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ প্রথমেই ভাই, এবং বেস্ট একটা ডিভাইস দিতে পারলে আসলে আমাদেরও ভালো লাগে। আমাদের কাস্টমার, রিপিট কাস্টমার পাওয়াটাই হলো সবচেয়ে বড় কথা। ইনশাআল্লাহ আমরা পাই, প্রতিনিয়ত পাই। যারা আমাদের থেকে নিয়েছে, ডিল হয়েছে, ইনশাআল্লাহ আসবে। আমরা চেষ্টা করি সবসময় অথেন্টিক একটা ডিভাইস সেল করার জন্য। তো ভাইয়া কেমন লাগতেছে নিয়ে আমাদের থেকে বলেন? ভালো। এবার তো আপনারাও আসবেন আমাদের ঠিকানা দেখে আমাদের কাছে বসুন্ধরাতে বেসমেন্ট 1 15 নম্বর শপ। আমাদের ঠিকানা কিন্তু ভিডিওর নিচেও দেওয়া আছে এবং ডিসক্রিপশনেও অবশ্যই আছে। তো আপনারা চলে আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। এই ফোনটা কিন্তু 4টি কালারে হয়ে থাকে, সবগুলো কালারই মোটামুটি আমাদের কাছে আছে, এবং এটার যে স্পেশাল এডিশন হয় ওগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো অনেক সময় কালার সবসময় সব রকম অ্যাভেলেবেল থাকে না, যার জন্য কি করতে হবে, আপনাকে আসার আগেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি জিজ্ঞাসা করে আসতে পারেন ইনশাআল্লাহ, তাহলে ভালো হয় সবচেয়ে। দেখি ভাই, ভাই ফোন দিয়েছিল আমার দুপুরবেলা, দুপুর বলতে বিকালই তো না,
Galaxy F20।
দুপুরবেলা আর কি, দুপুরবেলা ফোন দিয়েছিল ভাই আমাকে এবং চলে আসছে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।